আপনি কি জানেন মহাভারতের এক অমর যোদ্ধা আজও আমাদের এই পৃথিবীতেই ঘুরে বেড়াচ্ছেন? কেন পাঁচ হাজার বছর ধরে তিনি মুক্তির জন্য ছটফট করছেন? তিনি ছিলেন গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা। কুরুক্ষেত্রের যুদ্ধে ক্রোধে অন্ধ হয়ে তিনি অভিমন্যুর অনাগত সন্তানের ওপর ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করেছিলেন। এই ঘোর পাপে রুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ তার কপালের অমূল্য মণিটি কেড়ে নেন আর তাকে অভিশাপ দেন। কলিযুগের শেষ পর্যন্ত পচা ও রক্তাক্ত শরীরে তাকে একাকী এই পৃথিবীতে ঘুরে বেড়াতে হবে। বলা হয়, আজও মধ্যপ্রদেশের অসিরগড় কেল্লায় এক রহস্যময় লম্বা মানুষকে শিবের পুজো করতে দেখা যায়, যার কপালে আজও শুকায়নি সেই গভীর ক্ষত। আপনি কি অশ্বত্থামার অস্তিত্ব বিশ্বাস করেন? কমেন্টে আপনার মতামত জানান। আর এমনই রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেল এভরিডে আদিনাথ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। কাল আবার দেখা হবে নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।